যে গাভীগুলো রোজার আগে আমরা বিক্রি করছি সাড়ে তিন লাখ পৌনে চার লাখ টাকা, ওই গাভীগুলো এখন তিন লাখ টাকার আশেপাশে হলে নিতে পারবে। মানে গাভী প্রতি পঞ্চাশ হাজার টাকা কমে গেছে।
কি বলেন?
এইবারের বিয়ানে আশা করি আমি তিরিশ লিটার হবে, আঠাশ লিটার লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি।
জি, আমির হামজাকে সবাই কম বেশি চেনে, আসলে নতুন করে বলার মতো কিছু নাই, আমি যেটা বলবো সেটাই হবে।
আচ্ছা, হুম হুম
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার নাটোর সদরের হরিশপুর ঘোষপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এখানে শেফালি dairy farm এ, যার উদ্যোক্তা হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা আমির হামজা ভাই, যিনি মূলত অনলাইনে গাভী বিক্রি করে থাকেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই শেফালি dairy farm এর অসাধারণ কিছু গাভী, যেগুলো ভাই বিক্রির জন্য সংগ্রহ করেছেন, যেখানে রয়েছে সর্বোচ্চ তিরিশ লিটার দুধের গাভী এবং ভাই কিন্তু সবসময় এক দামে গাভী বিক্রি করে থাকেন। এবং আমরা আসার পরে জানতে পেরেছি যে রমজান মাস উপলক্ষে আসলে গাভীর দাম অনেকটাই কম রয়েছে। উনি আমাদেরকে জানিয়েছেন যে বর্তমানে গাভী প্রতি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কম রয়েছে, কারণ রমজানের কারণে কিন্তু গাভী তেমন একটা বিক্রি হচ্ছে না, অনেকেই দূর দূরান্তে যাতায়াত করতে পারতেছে না, যে কারণে বেচা বিক্রি কম এবং গাভীর দামও কিন্তু তুলনামূলক অনেক কম রয়েছে। শেফালি dairy farm থেকে অসাধারণ কিছু গাভীর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে ভাই একটু আপনার পরিচয় দিবেন দর্শকদের জন্য।
আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমাকে কম বেশি সবাই চেনে। আমার বাসাটা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম। এক কথায় হরিশপুর বাস টার্মিনালে নেমে আমাকে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, আপনাদের ফার্মের নাম?
আমাদের ফার্মের নাম হচ্ছে শেফালি এগ্রো।
শেফালি এগ্রো।
জি ভাইজান।
আচ্ছা, মূলত আপনারা অনলাইনে গাভী বিক্রি করে থাকেন।
জি, আমি গাভী বিক্রি করি এবং নাটোর জেলার মধ্যে প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি আর কি, নিয়মিত।
আচ্ছা আচ্ছা, নিয়মিত তার মানে আপনার ফার্মে গাভী থাকে
হ্যাঁ, নিয়মিত সবসময় আমার খামারে দশ বারোটা গাভী থাকে এবং হাই কোয়ালিটি মোটামুটি তিরিশ পর্যন্ত দুধের গাভী থাকে আমার এখানে।
তিরিশ পর্যন্ত।
জি ভাইজান,
আচ্ছা, এবারে কালেকশনে কতগুলো গাভী আছে আপনার?
কালেকশনে আছে মোটামুটি দশ বারোটা আছে, স্যাম্পল হিসাবে চারটা বাইর করছি, চারটা দেখাবো, আর বাকিগুলো খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবারে কালেকশনে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোচ্চ এবারের কালেকশনে তিরিশ আছে।
তিরিশ আছে।
জি
আচ্ছা, তাহলে তো বলতে পারি একদম হাই কোয়ালিটির গাভী আছে।
হ্যাঁ, আমি সবসময় হাই কোয়ালিটির গাভীগুলো রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আমির হামজা ভাই, এখন তো রমজান মাস চলতেছে, আহ তুলনামূলকভাবে আমরা দেখছি যে বকনার দাম নাকি একটু কম, তো আসলে গাভীর দাম গাভীর দামও কম।
জি ভাইজান। হ্যাঁ, গাভীর দামটাও কম, গাভীর দামটাও কম। রোজার আগ মুহূর্তে আমরা যে পরিমাণ বেচা কিনা করছি, রোজার পরে আসলে ওই পরিমাণ বেচা কেনাটা এখন হচ্ছে না।
আচ্ছা
তার কারণ আসলে রোজা থেকে মানুষ অত দূর দূরান্ত থেকে জার্নি করতে পারে না, যার কারণে আপনার একটু বেচা কেনাটা কম।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ আমি সেজন্য কমে কিনতে পারছি গাভীগুলো এবং কমেই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
যে গাভীগুলো রোজার আগে আমরা বিক্রি করছি সাড়ে তিন লাখ পৌনে চার লাখ টাকা, ওই গাভীগুলো এখন তিন লাখ টাকার আশেপাশে হলে নিতে পারবে। মানে গাভী প্রতি পঞ্চাশ হাজার টাকা কমে গেছে।
কি বলেন?
এত কমে গেছে?
এত কমে গেছে কারণ আপনার এখন মানুষ জার্নি করতে পারতেছে না, রোজা থেকে দূর দূরান্ত থেকে আসতেছে না।
আচ্ছা
আর আমাদের গাভীগুলো তো ঢাকা, সিলেট, তারপরে হচ্ছে চিটাগাং, এই দিককার মানুষগুলো বেশি নেয়, কুমিল্লা, ঠিক আছে? তো এখান থেকে মোটামুটি ডিস্টেন্সটা অনেকটুকু, তো যার কারণে এখন আমার কমে কেনা আছে, কমে দেবো ইনশাল্লাহ। আর চেষ্টা করব। আর যে গাভীগুলো আছে সব প্রত্যেকটা গাভী জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী, যারা গরু চেনে তারা দেখলে বুঝতে পারবে।
ঠিক ঠিক আছে। তো আমির হামজা ভাই যে কথা বলছেন সে কথা শোনার পরে তো আসলে গরু না দেখে আর উপায় নাই।
জি ভাইজান,
চলেন দেখাই যে আসলে পঞ্চাশ হাজার টাকা কম গাভী প্রতি, এটা কিন্তু বিশাল ব্যাপার স্যাপার।
জি জি, এখন সব জায়গাতেই, শুধু আমার এখানে না, সব জায়গাতেই মোটামুটি এখন একটু গাভীর দাম কম।
তো আচ্ছা, সব জায়গাতেই দাম কম। আচ্ছা, তো চলেন আমরা দর্শকদেরকে গাভীগুলো একটু দেখাই।
ঠিক আছে ভাইজান, চল।
আমির হামজা ভাই মাশাআল্লাহ শুরুতে আমরা অনেক বড় একটি গাভী দেখতেছি, এই গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাইজান, এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা ছয় দাঁত।
কয় দাঁত বয়স গাভীটা? ছয় দাঁত বয়স।
জি জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, রাত্রে বাচ্চা দিছে।
সাথে কি এটা বাচ্চা? রাত্রে বাচ্চা দিচ্ছে। কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চাটার পার্সেন্টেজ দেখেন, মানে যে কেউ দেখলে মাশাআল্লাহ বলতে বাধ্য হবে, এত সুন্দর কোয়ালিটি বাচ্চাটার।
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে।
মেয়ে বাচ্চা কিন্তু।
আচ্ছা আচ্ছা, রাত্রি মাত্র বাচ্চা হয়েছে।
জি, রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল এটা?
এটার প্রথম বিয়ানে মোটামুটি আমাদের এলাকারই গাভী পঁচিশ ছাব্বিশ পর্যন্ত দহন করছে আর কি।
হুম হুম প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ।
জি, এখন তো দুইবার দহন করা অলরেডি হয়ে গেছে, কারণ ভারী দুধের গাভীগুলা ওইভাবে দুধ আটকায় রাখা যায় না, বুঝছেন, বাটে সমস্যা দেখা দেয় এই জন্য।
আচ্ছা আচ্ছা
তো আমার দুইবার দহন করা হয়ে গেছে, তারপরে আর কি ভিডিও করতেছি আমরা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এবারের বিয়ানে কতটুকু আশা করতেছেন?
এইবারের বিয়ানে আশা করি আমি তিরিশ লিটার হবে, আঠাশ লিটার লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি।
জি, আমির হামজাকে সবাই কম বেশি চেনে, আসলে নতুন করে বলার মতো কিছু নাই, আমি যেটা বলবো সেটাই হবে।
আচ্ছা হুম হুম
আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এবং যারা আসবে সরাসরি এসে তারা যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই। আর যারা ভাই একটা কথা কি, যারা গরু চেনে তারা কখনো আসলে দুধ দেখে গরু কিনে না, জাতমান কোয়ালিটি দেখলেই তারা বুঝতে পারে যে এই গরুটার কতটুকু লিটার, কয় লিটার দুধ হবে।
আচ্ছা, এটা অভিজ্ঞ, অবশ্যই অবশ্যই আপনার সাথে একমত। আচ্ছা, যারা নতুন তাদের জন্য আসলে যাচাই বাছাইটা।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, আপনি তো একদমই গাভী বিক্রি করেন, এবারও কি একদমই থাকবে?
জি ভাইজান, একদম আমার প্রতিবারই একদম
আচ্ছা, তাহলে এটার বিক্রি দামটা একটু বলে দেন ভাই।
একদম এটার তিন লক্ষ বিশ হাজার টাকা দাম, চাইলে চার লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আমার ওইভাবে দাম না, একদম তিন লাখ বিশ হাজার টাকা।
আপনি আঠাশ লিটার দুধের গাভী তিন লাখ বিশ হাজার।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা ভাই, দুধের সাথে দুধ, যেই দুধ বললেন সেই দুধ হলে তবে পানির দামে আসলে গাভী দেওয়া হচ্ছে।
আসলে বর্তমান বাজারটা একটু মানে ডাউন, বর্তমান বাজারটা কম।
আচ্ছা আচ্ছা,
রোজার আগে হলে এই গাভী কখনো আমি কিনতেও পারতাম না, দিতেও পারতাম না।
চার লাখ টাকার নিচে, চার লাখ টাকার নিচে পাওয়া সম্ভব না,
না, চার লাখ টাকার নিচে আমি এই গাভী রোজার আগ মতো হলে তখন দিতে পারতাম।
কারণ আঠাশ লিটার দুধের গাভী চার লাখ টাকার নিচে কেউই দিতে পারবে না এখন।
এখন সব ষাঁড় গরু নিয়ে ব্যস্ত সবাই, যার কারণে আমি গাভীগুলো একটু কমে কিনতে পারছি, এই জন্য আমি কমে দিতে পারছি। আর আমার লাভটা খুবই সীমিত, এক দামে গাভী বিক্রি করি, খুব সীমিত লাভে গাভী বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে মাশাআল্লাহ আরেকটি অসাধারণ গাভী দেখতেছি, গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে গাভীটা এবার।
হুম হুম বাচ্চা দিছে।
জি ভাইজান।
এটার সাথে কি বাচ্চা?
কোলে এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে মোটামুটি দশ এগারো দিন হচ্ছে।
দশ এগারো দিন।
জি ভাইজান।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন এখন?
এটা এখন একুশ, কোনো দিন সাড়ে একুশ এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিশ লিটার লিখিত গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি। দেখেন ওলান পালানটা দেখেন, আর গাভীটা কত চামড়াটা সফট, আর গাভীটা একদম খুবই হাই কোয়ালিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর হাইট আছে মোটামুটি আপনার সাড়ে পাঁচ থেকে পাঁচ ফিট ছয় ইঞ্চি এরকম হাইট আছে।
আচ্ছা, এই গাভিটা বিক্রি দাম কত?
এটা একদম দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
জি
আচ্ছা, এরপরে এই পাশে আমরা যে গাভিটা দেখতে পাচ্ছি তিন নাম্বার।
জি ভাইজান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, প্রত্যেকটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
এটার বয়স? বাচ্চা দিছে, মানে প্রত্যেকটার সাথে বাচ্চা আছে।
জি জি, প্রত্যেকটার সাথে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে হচ্ছে মেয়ে বাচ্চা।
এটার সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে দুই দিনে পড়ছে।
বাচ্চার বয়স কতদিন? দুই দিন।
হ্যাঁ, এটা প্রথমবারের মতো।
কততম বিয়ানের বাচ্চা এটা? প্রথম বিয়ানের বাচ্চা।
জি, এখনো ওলানে দেখেন রস আছে।
আচ্ছা
গরু তো আসলে ছোট বাচ্চা দুধ আটকায় রাখা যায় না, দহন করে ফেলা হয়েছে।
আচ্ছা, চলেন
ওলানে সামথিং রস আছে এখন।
থেকে
এটা থেকে ইনশাল্লাহ আঠারো লিটার দুধ থাকবে আশা করি আমি।
আঠারো লিটার,
জি, এই গাভীটা একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
জি ভাইজান,
ভাই এখন যে গাভিটা দেখতেছি এই গাভিটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হুম হুম
এই গাভীটা আপনি দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, কোলে মেয়ে বাচ্চা।
হুম হুম আচ্ছা, বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে মোটামুটি সাত দিন হচ্ছে।
বাচ্চার বয়স সাত দিন।
জি,
আচ্ছা, দুধ, শাল দুধ কতটুকু টানতেছেন এটা থেকে?
এখন এই গাভীটা থেকে আপনার দুধ আসতেছে মোটামুটি তেরো চোদ্দ লিটার।
তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
হুম হুম
আর এই গাভীটা দাঁতে হচ্ছে ছয়টা।
দাঁত হচ্ছে ছয় দাঁত।
জি,
আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটার এক দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
জি ভাইজান,
আমির হামজা ভাই মাশাআল্লাহ অসাধারণ কিছু গাভী দেখলাম। এই গাভীগুলো যদি আমার দর্শকরা সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি ভাইজান, সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি আমি।
আচ্ছা
আর আমাদের এখানে প্রত্যেকটা ব্যাংক আছে, গাড়ি লেবার সব আমি ম্যানেজ করে দিতে পারবো। এখানে আইসে দেখে শুনে যদি ভালো লাগে, গরু পছন্দ হয়, তাহলে ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে গরু নিয়ে যেতে পারবে। আর কেউ যদি নাই আসতে পারে সেক্ষেত্রে ভাইজান আমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমি রাখাল এবং গাড়িতে নিজ দায়িত্বে গরু পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে, আমার থেকে যারা গাভী নিতে চাচ্ছে, ভিডিওর মাধ্যমে যারা গাভী দেখবে, তারা গাভী যেটা পছন্দ হবে সেটা বায়না করতে হবে। আসলে বায়না না করলে গাভী রাখা সম্ভব হয় না।
অবশ্যই।
আর আমি এক দামে গাভী বিক্রি করি, দাম দর কোনো করার অপশান নাই। যার যেটা পছন্দ হবে সেটা শুধু সিরিয়াল নাম্বার বলে আমাকে বুকিং করবে, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, প্রথমে ছিল বড় গাভী, লাস্টে ছিল ছোট।
জি
আচ্ছা আমির হামজা ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে।